আপনার বা আপনার পরিবারের কেউ কি সুগার বা ডায়াবেটিসে ভুগছেন? আপনার প্রতিদিনের জীবনযাত্রায় ছোট ছোট কিছু পরিবর্তন এনে কিভাবে আপনি সুগার নিয়ন্ত্রণে রাখতে পারেন, তা আজকে আপনাদের বলবো এই ভিডিওতে। আমি অমিত, আর আপনি দেখছেন অভিজ্ঞতার আলোকে। চলুন শুরু করি। প্রথম টিপস, মিষ্টি পানীয় বাদ দিন। সফট ড্রিঙ্ক, প্যাকেট জুস বা অতিরিক্ত চিনি দেওয়া চা কফি আপনার রক্তে শর্করার পরিমাণ এক ঝটকায় বাড়িয়ে দেয়। তার বদলে খেতে পারেন মেথি ভেজানো পানি, দারুচিনি চা, আমলকি বা গুলঞ্চের রস। এইসব পানীয় প্রাকৃতিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। দ্বিতীয় টিপস, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। হোয়াইট রাইস বা ময়দা নয়, নিন ব্রাউন রাইস বা আটার রুটি। প্রক্রিয়াজাত খাবার, প্রসেসড ফুড একেবারে বাদ দিন। প্রতিদিনের খাদ্যে শাকসবজি ও আঁশযুক্ত খাবার রাখুন। ফল খান, তবে কম মিষ্টি ফল যেমন জাম, পেয়ারা, আমলকি ইত্যাদি। মনে রাখবেন, খাবারই আপনার ওষুধ হতে পারে, যদি আপনি ঠিকভাবে বেছে নেন। তৃতীয় টিপস, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে হাঁটা এক অমূল্য ওষুধ। শুধু হাঁটাই নয়, হালকা যোগব্যায়াম, ব্রিদিং এক্সারসাইজও অত্যন্ত উপকারী। যারা দিনের বেশিরভাগ সময় বসে থাকেন, তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যায়। তাই প্রতিদিন শরীর নাড়ান, সুগারও নিয়ন্ত্রণে থাকবে। মেথি ও দারুচিনি দুইটি উপাদান, যাদের নিয়মিত গ্রহণ করলে সুগার লেভেল অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। ব্যবহার করবেন যেভাবে, রাতে এক চামচ মেথি ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে সেই পানি খান। চায়ের সঙ্গে আধা চামচ গুঁড়া দারুচিনি মিশিয়ে নিন। এই দুটি টোটকা বহু পরীক্ষিত ও কার্যকর, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিসে। আপনি জানেন কি চাপ বা দুশ্চিন্তা সুগার বাড়িয়ে দিতে পারে? তাই প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, মেডিটেশন করুন, প্রিয় গান শুনুন, প্রকৃতির মাঝে একটু হাঁটুন। ঘুমও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম ঘুম মানেই শরীরে ইনসুলিনের ভারসাম্য নষ্ট। চেষ্টা করুন প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে। বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে, কারণ সচেতনতা ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে। আর এভাবেই আরও উপকারী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অভিজ্ঞতার আলোকে। এখানে আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করি স্বাস্থ্য, জীবনধারা ও জ্ঞানের কথা। লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি আর কি জানতে চান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।